গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? এখনই Amazon থেকে একটা পার্সেল এলো, তো একটা খুব সুন্দর জিনিস অর্ডার করেছিলাম। দামটা এতটা কমে আমি পাবো ভাবিনি। চলো জিনিসটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তোমরাও কোনো সময় পেলে সাথে সাথে অর্ডার করে নেবে, কারণ এটা আমি অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই দেখলাম আউট অফ স্টক হয়ে গেল। সেটা হচ্ছে টাটা টি গোল্ডের এই যে 1.5 কেজির একটা প্যাকেট অর্ডার করেছিলাম, যেটার দাম কত নিয়েছে এক সেকেন্ড দেখাচ্ছি তোমাদেরকে। আমি এই ফোনটার থেকে দেখাতে পারছি না, তো আরেকটা ফোনে যেখানে অর্ডার করেছিলাম, এই দেখো 642 টাকা। আমি প্রথমে ভেবেছিলাম যে এটা ওল্ড স্টকের হয়তো দেবে, আমি দেখা মাত্রই সেই জন্য অর্ডার করে দিয়েছিলাম। ওল্ড স্টকেরটা একটু দামটা কম ছিল, 864 সামথিং, বাট না, এটা নিউ স্টকেরটাই দিয়েছে। এই যে লেখা আছে 930 টাকা, নিউ স্টক, এই যে 11-12, খুবই রিসেন্টেরই, মানে এই মাসেরই হচ্ছে জিনিসটা। এই যে এগুলো, এই ফ্লেভারটা যে একবার পেয়েছে তার কাছে এটা খুবই ভালো লাগবে। আর এই যে একটা মাউস অর্ডার করেছিলাম, এটাও মোটামুটি ওই 450 টাকা মতো নিয়েছে। তো হ্যাঁ, এটাই ছিল আজকের <laughs> ভিডিওর মূল টপিক। তোমরা যদি পাও তাড়াতাড়ি অর্ডার করে নিও, কারণ অলরেডি এটা এখন আউট অফ স্টক দেখাচ্ছে। এসব জিনিস বেশিক্ষণ থাকে না আর কি, তবে পাওয়া যায়, এটাই দেখলাম। মানে যারা কেনে তারা মানে তাদের যারা মানে সব সময় দেখে যে কোন কোন অফার দিচ্ছে, কিন্তু দেয়, এটাই দেখলাম আর কি। যাই হোক, চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।